দুপুরে আজকে রান্না করব মুরগির মাংস। মুরগির মাংসগুলা ভেজে নিচ্ছি। প্রতিদিন কাঁচা রান্না করি, আজকে নতুনভাবে রান্না করব। দেখতে থাকুন। দুপুরের জন্য প্রস্তুত। এখানে নাইচ্চার শাক, কাঁচামরিচ, ধনিয়া পাতা, মুরগির মাংসের সাথে আলু, নাইচ্চার শাক রান্না করব সুটকি দিয়ে। আলু সিদ্ধ করলাম, আলু ভেঙে রান্না করব, অনেক মজা হবে। পেঁয়াজ রসুন এটা ব্লেন্ডারে করা হবে। দুপুরের জন্য প্রস্তুত করে নিলাম। মুরগির মাংস ভাজা হয়ে গেছে। এখন শুটকির জন্য আলুগুলা ছিলে নিলাম, ভেঙে নিচ্ছি। এখন পানি নিয়ে নিলাম পরিমাণ মতো, হলুদ, মরিচ, লবণ দিয়ে দিব। তা অন্য পাশে মুরগির মাংস রান্না করব, তার জন্য পেঁয়াজ, রসুন, আদা বাটা ভালোভাবে ভেজে নিব। ভাজার পরে এক পাশে শুটকির তরকারি, অন্য পাশে মুরগির মাংস রান্না করতেছি। শুটকিটা দিয়ে দিলাম, সুরি শুটকি, সাথে আলুটা দিয়ে দিব। এভাবে রান্না করবেন শাকটা, দেখবেন অনেক মজা পাবেন। অনেক মাংস থেকেও শাকটা অনেক মজা হয়। আমি প্রতিবার এভাবে রান্না করি। মশলাটা কষানো হয়ে গেছে, লবণ মরিচ সব কিছু দিয়ে দিছি, দেখাই নাই, কষিয়ে নিলাম। এখন চামড়া পাগুলা দিয়ে দিছি, সাথে আলু দিয়ে দিলাম, মাংসটা দিয়ে দিলাম ভাজি করা। কষিয়ে নিব ভালোভাবে। কষানো হয়ে গেলে কাঁচামরিচ দিব, পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দেওয়া হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। শাকটা দিয়ে দিব এখন। নাইচ্চার শাক আমার অনেক প্রিয় খাবার, অনেক ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে দিলাম মাংসতে, শাকটাও হয়ে গেল। মাশাআল্লাহ, শাকের কালার আমার অসাধারণ, আলহামদুলিল্লাহ। খেতেও অনেক মজা হয়েছে শাকটা, অনেক ভালো লাগলো। আমার রান্না শেষ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।